নমস্কার, বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা স্বর্গচ্যুত। বাইরে থেকে সমারোহের বহর দেখে বাড়িটাকে বিয়ে বাড়ি বলে ভ্রম হবার কথা। ছাতে শামিয়ানা, সদরে সানাই, ফুটপাতে ভাড়া করা চেয়ারের লম্বা লাইন, আর নিকটতম ডাস্টবিনের ধারে উচ্ছিষ্ট মাটির বাসনের স্তূপ। এছাড়াও ঘরে ঘরে হাজার বাতির বিজলির ঝলক এবং মোড়ের মাথা থেকে শুরু করে গেট পর্যন্ত আলো পিছলে পড়া মসৃণ মোটর গাড়ির সারি দেখে আর কি বা মনে হতে পারে। কিন্তু না, বিয়ে বাড়ি নয়, বিয়ের মতো নিতান্ত পার্থিব কোনো ব্যাপারই নয়, সম্পূর্ণ পারমার্থিক কাণ্ড কারখানা। বাড়ির গৃহিণী সুরুচি দেবীর বহু ভাগ্যের ফলে আজ তার বাড়িতে মহারাজ্যের পায়ের ধুলো পড়েছে। এ উৎসব সেই অপার্থিব আনন্দের বাহ্যিক প্রকাশ। আত্মীয় কুটুম্ব, জ্ঞাতি বন্ধু কাউকে বাদ দেননি সুরুচি দেবী। অমর্ত্যলোকের দিকে পা বাড়িয়েও ভোলেননি মর্তজনকে। তাছাড়া ইতরজনের জন্য মিষ্টান্ন বরাদ্দ তো শাস্ত্রকাররাই করে গেছেন। সেই শাস্ত্রবাক্য পালন করেছেন সুরুচি দেবী অকৃপণ হস্তে। কারোর কোনো ক্ষোভ যেন না থাকে, সবাই সুখী হোক, সবাই তৃপ্ত হোক। তার নিজের পূর্ণ পরিতৃপ্ত হৃদয়ের স্বাক্ষর থাকুক অভ্যাগতদের পরিতৃপ্ত মুখের ছবিতে। তাছাড়া সবাই যদি না দেখল, ঐশ্বর্যের অর্থ কি? সুন্দর শৃঙ্খলা, সুচারু ব্যবস্থা। শুধু ভক্তিমতই নয়, রীতিমতো গৃহিণীও বটে সুরুচি দেবী। গৃহিণী প্রতিটি কাজের আলাদা আলাদা বিভাগ করে দিয়েছেন তিনি। প্রত্যেক বিভাগে এক একজন বিভাগীয় কর্মকর্তা আর ভারপ্রাপ্ত কর্মচারীর দল। মূল ব্যবস্থাপনায় এক একজনকে স্থাপনা করে রেখেছেন। তিনি হয়েছেন প্রধানা গুরুভগ্নী বিজনবালা দেবী।
বিজু দিদির পদমর্যাদাটাই আলাদা। মহারাজের তিনি এক্কেবারে ডান হাত বললেই হয়। বিজুকে না হলে তার সেবা অচল। শুধু আজকেই সুরুচি দেবী তাকে ঠেলে তুলে দিয়েছেন কর্তৃত্বের উঁচু চূড়ায়, ছেড়ে দিয়েছেন রান্নার তদারকিতে, ছেড়ে দিয়েছেন মিষ্টির ভাণ্ডারে। তার বদলে গুরুসেবার দুর্লভ অধিকারটুকু আজ দখল করেছেন সুরুচি দেবী নিজে, যে অধিকার নাকি বহু জন্মের তপস্যায় মেলে। অভ্যাগতরা প্রথমেই এসে একবার হলো এই দরজায় দাঁড়িয়েছে, যে ঘরের ঠিক মাঝখানে ভেলভেটের গদি পাতা বরাসনে বসে আছেন মহারাজজি। গায়ের রঙের সঙ্গে সিল্কের গেরুয়ার রং এক হয়ে যাচ্ছে। সামনে পিছনে আশেপাশে ফুলের মালার পাহাড়। যারা অকিঞ্চন তারা দরজা থেকেই শূন্যে প্রণামের দায় সেরে কেটে পড়ছে, ভেসে যাচ্ছে আমোদ আহ্লাদের জোয়ারে। যারা পদস্থ তারা হাঁটুর গুঁতোয় হলের মেঝের উপবিষ্ট ভক্তমণ্ডলীকে দ্বিধা বিভক্ত করে এগিয়ে যাচ্ছে একেবারে মাঝখানে। পাহাড়ের ওপর বাড়ছে নুড়ির ভার, মালার ওপর মালা, শব্দ করে ফেলছে প্রণামীর টাকা। তাদের প্রণাম শূন্য পথে নয়, পায়ের ধুলো না নিয়ে ছাড়বে না তারা। ধুলো দুষ্প্রাপ্য, তবু কড়াকড়ির ফলে নাকি দুদুবার সেই দুর্লভ চরণে আইডিন লাগাতে হচ্ছে। নিমন্ত্রণ কর্তীর সঙ্গে দেখা করবার পর্বটাও ওইখানে সারা হচ্ছে ইশারায়। ভাব নিমীলিত দৃষ্টি তুলে সেইখান থেকেই অতিথিদের স্বাগতম জানাচ্ছেন সুরুচি দেবী। কারণ স্বয়ং বৈকুণ্ঠের নারায়ণ অতিথি হয়ে এলেও এখন উঠবার উপায় নেই তার। মহারাজের যুগল চরণ তার কোলে। জনসমুদ্রের মাঝখানে মাঝখানে থেকে থেকে উঠছে মৃদু তরঙ্গ। শ্রীমতী সুষমা বেছে নিয়েছেন কমলাকে। সেখানে তরঙ্গ প্রায় অস্ফুট, কারণ সুষমার হাতে শাঁখা বাঁধানো আর কমলার হাতে ব্রোঞ্জের চুড়ি। একজন অপরকে দিচ্ছেন দিব্য জ্ঞান। পয়সাই হচ্ছে মূলাধার, বুঝলেন দিদি? পয়সার কাছে সবাই বশ, নইলে মোটে দীক্ষা নিয়েছে সুরুচি, আর আজ আর ভাগ্যিটা তার দেখো। আর আমরা আমরা কি আজকের? মহারাজের যখন এত নাম ডাকের কিছুই হয়নি তখন থেকে আমরা চরণে আশ্রয় নিয়েছি। তা একবার ডেকেও মুখের কথা শুধোন না। কি করব, কোনো ক্ষমতা তো নেই, তাকিয়ে থাকি জল জল করে। কথায় বলে, গুরু পোষা না হাতি পোষা। আমরা আর কোন ভরসায় নিজের কুঁড়েই পায়ের ধুলোয় দেবার অনুরোধ করব।
তরঙ্গটা নিতান্তই অস্ফুট, তাই রক্ষে, নইলে বোধ করি না থাক। সোনার চুড়ি আর বিছেহারের মহলে যে আবৃত তার চেহারাটা এই। ওই কালো মতন বউটার ধরন ধারণ দেখছেন বৌদি? সেই থেকে লক্ষ্য করছি মহারাজের আশেপাশে ঘুরঘুর করছে। কারণ বুঝছ, উনি তো আপন ভোলা মহেশ্বর, ফুলের সঙ্গে সঙ্গে কত যে প্রণামী পড়ছে সে খেয়াল আছে? পাপ মুখে বলবো না, সেদিন বসাক বাড়ি যা ইচ্ছে তাই এক কাণ্ড ঘটল। অমনি একটি বউ প্রসাদ মালা নেবা ছুতো করে প্রণামীর টাকা থেকে একটি মুঠো টাকা তুলে নিয়ে দিচ্ছিল চম্পট। আর পড়বি পর বড় গুড়ি ভাইয়ের কবলে। বুঝতেই পারছেন কি লাঞ্ছনা, কি অপদস্থ। মেয়ে মানুষের জাতকে ধরে ঘেন্না দিয়ে ছি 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 কার করলেন একেবারে। আমরা শুদ্ধ লজ্জায় মরে যাই। মহারাজের দয়ার শরীর, বড় গুরু ভাইকে নিরস্ত করে আরো 5টা টাকা দিয়ে বিদেয় করলেন তাকে। পার্শ্ববর্তিনী বললেন, ওরা দেবতা, এই তো হামেশাই সেবা করবার ছুতোয় কত ভক্ত কত আংটি, সিল্কের চাদর, গরদের ধুতি, রূপোর বাসন বেমালুম সরিয়ে ফেলছে, তাকিয়েও দেখেন না। যারা নিচ্ছে সেসব লোকের কোন নরকে ঠাঁই হবে দিদি? সনিশ্বাসে এইটুকু মাত্র উচ্চারণ করে দুশ্চিন্তার অতল সমুদ্রে তলিয়ে নিথর হয়ে যান অপর এক ভদ্রমহিলা। যেদিকে জড়োয়া কঙ্কন আর মুক্তোর শেলি, সেদিকে তরঙ্গ মৃদু নয়, উত্তাল। গুঞ্জন আর গর্জনের মধ্যবর্তী কলকল্লোল। এসব ছোট কথার ঠাঁই নেই সেখানে। সেখানে শুধু মহারাজ্যের অলৌকিক বিভূতির মহিমা কীর্তন, ভক্তির প্রতিযোগিতা। 200 মাইল দূর থেকে ঘরে বসে কে কবে দুঃসময়ে পেয়েছে মহারাজের প্রত্যক্ষ দর্শন, দুশ্চিন্তার সময় গুনছে দিব্যবাণীর আশ্বাস, মেয়ের বিয়ে, ছেলের চাকরি আর জ্ঞাতি বিরোধের মামলায় হাতে হাতে সুফল পেয়েছে গুরুনামের গুণে, তারই আলোচনায় এদিকটা মুখর। এদের ভাষা মার্জিত, সভ্য। ওর সংস্পর্শে যে এসেছে তার ভেতরে কি আর কোনো মালিন্য থাকে দিদি? লোহাও সোনা হয়ে যায়। ত্রিজগৎকে উদ্ধার করে এসেছেন, বই তো নয়। এসব থেকে দূরে, বহু দূরে বিরাজ করছেন সুরুচ দেবী। এসব তরঙ্গ তার কানে যদি বা কিছু ধাক্কা দিয়ে থাকে, মনকে স্পর্শ করছে না। তার জগতে ধুলো নেই, মাটি নেই। মহারাজজি বলছেন, হবে, তোর হবে। পূর্বজন্মের সংস্কারের অনেক দূর এগিয়ে আছিস তুই, এ জন্মে কিছুটা বাকি আছে মাত্র।
শুনে পর্যন্ত মনে হচ্ছে সুরুচির পৃথিবীটা যেন রবারের বলের মতো পায়ের নিচে গড়াগড়ি খাচ্ছে। অনেক অনেক উপর থেকে দেখতে পাচ্ছেন তিনি, কিন্তু ও কি ঝনঝন করে কিসের শব্দ হলো কোথায় যেন? কাঁচের বাসন ভাঙার। ক্ষণিকের জন্য চঞ্চল হয়েই চিত্ত সম্বরণ করে নেন সুরুচি দেবী। তুচ্ছ ক্ষতি, কত কাঁচপাত্র আছে তার সংসারে, আরো কত হবে। কিন্তু এ কি, আবার আবার যে কাঁচের বাসন ভাঙার শব্দ এত তীক্ষ্ণ? ওর ভাঙার টুকরোয় হাত পা কাটে বলে কি ভাঙার শব্দটা বুকের মাঝখানে কেটে কেটে বসবে? না, এ শব্দ বাসন ভাঙার নয়, এ হচ্ছে সুনীতি আর শৃঙ্খলা ভাণ্ডার। এ শব্দ একপাল বাচাল মেয়ের শব্দ, যারা কেবলমাত্র আত্মীয় সম্বন্ধের খাতিরে নিমন্ত্রণ পেয়ে এসেছে। আধ্যাত্ম লোকের তারা ধার ধারে না, তাদের মেয়েরা। সুরুচির স্বামীর আত্মীয় কন্যা। এত হাসি কেন এদের? এ দলে দলপতি কে? নিশ্চয়ই তাই। মণিময় কি এত বড় সুযোগ ছাড়বে? তরুণী মহলে আড্ডা দিয়ে বেড়ানোই যার স্বভাব, বাড়িতে এতগুলো তরুণী সমাবেশে সে কি আর নিজেকে সামলাতে পারবে? তরুণীর অরণ্যে দিশেহারা হয়ে হয়তোবা কোলের ওপরকার সুদুর্লভ চরণ কমল যুগল যেন বিষ্মন ভারী হয়ে উঠছে। ঠেলে সরিয়ে দিয়ে ঘটনাস্থলে গিয়ে পড়বার কোনো উপায় কি নেই? কোনো উপলক্ষ? কাঁচের বাসন ভাঙার শব্দের মতো দুর্লভ উপলক্ষ নয়। এই জনারণ্য ভেদ করে বেরিয়ে যাবার যোগ্য জোরালো উপলক্ষ? না, কেউ কোনো কারণে ডাক দেবে না সুরুচিকে, দেবার সাহসই হবে না। তবে আর কি হবে, শরীর খারাপ ছাড়া? অজুহাতের সেরা, একমাত্র এই অজুহাতের কল্যাণে কোনো অসঙ্গত ব্যাপারই সঙ্গত থাকে না। আর মিথ্যাও তো মিথ্যা নয়। তরুণী পরিবেষ্টিত মণিময়কে কল্পনা করে সারা শরীরই তো বেগতার হয়ে আসছে তার। সবার মধ্যে সোজা হয়ে বসে থাকবেন কি করে?
খুঁজে খুঁজে যখন রঙ্গস্থলে গিয়ে উপস্থিত হলেন, তখন প্রথমটা কথা জাগল না মুখে। কি নির্লজ্জ দৃশ্য! 16 বছর থেকে 25-এর মধ্যে গোটা আষ্টেক মেয়ে জুটিয়ে মহৎ সাহে কড়াকড়ি করে আইসক্রিম খাচ্ছে মণিময়। প্রসাধন মার্জিত, গৌরমুখের উজ্জ্বল হাসিতে আরও উজ্জ্বল। ফিনফিনে আদ্যির পাঞ্জাবির ভেতর থেকে স্পষ্ট ফুটে উঠছে বলিষ্ঠ নিটল গঠনভঙ্গি। কাঁধ কাটা গেঞ্জিটা যেন আগুনে ইন্ধন যোগাচ্ছে। লম্বা কোঁচা লুটোপুটি খাচ্ছে মেঝেতে। কে বলবে 40 পার হয়ে গেছে মণিময়ের? আর প্রত্যেকটা মেয়ে রূপে রসে বর্ণে গন্ধে বস্ত্রে অলঙ্কারে যেন বিদ্যুৎ শিখা। তুমি মানুষ নাকি? জগতের সমস্ত ঘৃণা আর তিক্ততা নিংড়ে গড়া এই কটি শব্দ। বলা বাহুল্য, সুরুচি দেবীর আবির্ভাবেই আসরে এক পশলা তুষারপাত হয়ে গিয়েছিল। এ প্রশ্ন তার ওপর বরফের আর একটা পুরু প্রলেপ লাগিয়ে দিল। কিন্তু কি আশ্চর্য, নির্লজ্জ মণিময়, ভাঙে তো মচকায় না। সহাস্যে বলে, কি বললে? আমি মানুষ কি না? তাই তো, কোনোদিন ভেবে দেখেছি বলে তো আর মনে পড়ছে না। তরুণী মহলে চাপা হাসির ঢেউ খেলে গেল। দাঁতে দাঁত দিয়ে পিষে তাদের দিকে জ্বলন্ত দৃষ্টি হেনে সুরুচি দেবী স্বামীর ওপর প্রশ্নবাণ নিক্ষেপ করলেন, মহারাজের ঘরে গিয়েছিলে একবারও? হ্যাঁ? আমি যাব কি গো, সর্বনাশ! কেন? একবার সামনে গিয়ে দাঁড়ানোরও সাহস নেই? ও বাবা, মোটে না। এমন একটা ভয়ের ভান করে মণিময় যে অদম্য হাসির ঠেলা এবং সুরুচি দেবীর উপস্থিতির তাড়নায় ভোজবাজির মতো মুহূর্তে মিলিয়ে যায় 7-8টা মেয়ে। শুধু বাতাস আলোড়িত হয়ে ওঠে তাদের কেশর বেশের আর প্রসাধন দ্রব্যের মদির সুবাসে। সুরুচি দেবীর একটা চেয়ারে বসে পড়েন। গরদের শাড়ির আঁচল দিয়ে মুখটা মুছে নিয়ে কটু কণ্ঠে বলেন, কি হচ্ছিল এসব? এই যে আইসক্রিম খাচ্ছিলাম। ভারী নিরীহ আর সরল ভঙ্গি মণিময়ের। লজ্জা করে না তোমার আইসক্রিম খেতে? কই না তো, ন্যাকামি করো না, ধমকে ওঠেন সুরুচি দেবী। এই এক বাড়ি লোকের সামনে ওই ছুরিগুলোর সঙ্গে হুল্লোড় করতে ঘেন্না হয় না তোমার?
মণিময় মাথা চুলকে বলে, এতক্ষণ তো হচ্ছিল না, তবে তোমার কথা শুনে এখন একটু যেন ইয়ে। তুমি যদি বলো তো না হয় ওদের নির্জনে নিয়ে গিয়ে। উফ, অসহ্য! বিধাতা পুরুষ কি তোমার ভেতরে লজ্জা সরম বস্তুটা দিতে ভুলে গেছেন? এই কুৎসিত কথাগুলো উচ্চারণ করতে তোমার বাঁধল না? গুরুদেব, গুরুদেব, উফ, এত বড় সমারোহের ব্যাপার, বাড়িতে কত কাজ, আর তুমি কিনা, তুমি কিনা। মণিময়ের মুখে যে চোরা হাসি দেখা যায়, ও কি অপ্রতিভের? অন্তত ভাষায় ভঙ্গিমায় তাই তো মনে হয়। ঘাড়ে হাত বুলাতে বুলাতে বলে, কি করি, সুন্দরী মেয়ে দেখলেই আমার কেমন যেন লোভ হয়, নিজেকে ঠিক কন্ট্রোল করে রাখতে পারি না। বড় ভরসা ছিল তুমি নিশ্চয়ই স্বর্গরাজ্য ছেড়ে হঠাৎ ভূতলে অবতীর্ণ হবে না। আমার ভাগ্য, আমার কপাল। রোষে ক্ষোভে ফেটে পড়লেন যেন সুরুচি দেবী। প্রায় আর্তস্বরে বলে উঠলেন, তুমি কি চাও আমি গলায় দড়ি দিই? তোমার লজ্জা করে না? আমার যে লজ্জায় মাথা কাটা যায়। কি আশ্চর্য, আমি বেহায়া বেহেড পাষণ্ড মানুষ, আমার ব্যবহারে তোমার মাথা কাটা যাবে কেন? আমার তো কই তোমার ব্যবহারে। কি কি বললে? আমার কাছে তোমার লজ্জায় মাথা কাটা যায়? এই দেখো, কি শুনতে কি শুনলে, যায় না তাই তো বলছি। যাওয়া উচিত ছিল তাই না? রুদ্ধ আবেগে হাঁপাতে থাকেন সুরুচি দেবী। মণিময় মৃদু হেসে বললে, উচিত অনুচিতের মীমাংসা কি অত সোজা? নাও বোধটা সকলের সমান। অবশ্যই আমার কথা বাদ দাও, তুচ্ছ লোক, তোমাদের বোধশক্তির নাগালই পায়নে। এ কথার অর্থ? অর্থ খুব সোজা। এই দেখো না, সহজ সুস্থ একটা মানুষ কি করে যে ইচ্ছে করে নির্বাসন দণ্ড গ্রহণ করে, এ আমি কিছুতেই বুঝতে পারিনি। শুধু ভারী মায়া হয় বেচারিদের দেখে। সুরুচি দেবী বিদ্রুপ হাস্যে মুখ বাঁকিয়ে বলেন, থাক, মায়াটা অত বাজে খরচ করো না, বরং নিজের জন্য একটু রেখো। কিন্তু বৃথা কথা থাক, তোমাকে একবার ও ঘরে যেতে হবে, মহারাজ দেখতে চেয়েছেন।
দেখতে চেয়েছেন আমাকে? কি সর্বনাশ, খেপেছ? এত বড় সৌভাগ্য তোমার কাছে সর্বনাশ? চমৎকার। কি জানো, আমার কেমন ওসব আসে টাসে না, ও তোমাকেই বেশ মানায়। কাকে কি মানায় সে প্রশ্ন করিনি তোমাকে। মহারাজজির আদেশ অমান্য করা চলবে না, যেতে হবে তোমাকে। এত যদি ভয়, আমি যাচ্ছি আগে আগে। কি যে বলো, আমি তো আর খেপিনি। কিন্তু মেয়েগুলো পালালো কোথায়? তোমার ভয়ে সরে পড়েছে দেখছি। এতক্ষণ তো সিনেমা দেখবার জন্য পাগল করে তুলছিল আমাকে। খাওয়া দাওয়া দেরি রয়েছে, এই ফাঁকে ঘুরিয়ে আনা যাবে, কি বলো? না নিয়ে গেলে বলবে গিন্নির কড়া শাসনে সাহস পেল না লোকটা। সম্পর্কে আবার নাতনি হয় দু একটা। ঘৃণায় আর ধিক্কারে প্রায় চিৎকার করে উঠলেন সুরুচি দেবী। উফ, বেহায়াপনার কি একটা সীমা থাকতে হয় না? নির্লজ্জ, অপদার্থ, দেখে অবাক হয়ে যাচ্ছি। তোমার কাছে কি লজ্জার কোনো বস্তুই নেই? মণিময় যেন সুরুচির ধিক্কারে আমোদ পেয়েছে। ছোট ছেলের হাতের চাপড় খেয়ে যেমন পায় বড়রা, নইলে এত কটু তিরস্কারের রাগ নেই কেন? বেজায় ভালো মানুষের মতো মুখে বলে। একেবারে যে কিছুই নেই তাই বা বলি কি করে? কিছু কিছু আছে বই কি। ধরো নিজেকে নিজে ঠকানো ভারী লজ্জার মনে হয় আমার, বেজায় লজ্জার ঠেকে। আপনার ওজন ভুলে ময়ূরপুচ্ছের গুমর করা আর নিজেকে অপদার্থ ভেবে লজ্জায় মরে যাবার মতো লজ্জার কথা তো ভাবতেই পারিনি আমি। অবশ্যই আমার কথা ছেড়ে দাও, আমি কি একটা মনীষী? হাসতে হাসতে হাওয়ার মতো চলে যায় মণিময়, ফিনফিনে পাঞ্জাবির কোণ উড়িয়ে। সুরুচি দেবী বসে থাকেন কেমন একটা অসহায় নির্জীব দৃষ্টি মেলে। এক ঘর লোক যে তার প্রত্যাশায় অধীর হয়ে উঠেছে একথা মনে পড়ে না। দীর্ঘ অনুপস্থিতির সুযোগ তার বিশিষ্ট গৌরবের আসনটি বেদখল হয়ে মারাত্মক আশঙ্কাটাও মনে আসে না। কোথায় যেন সূক্ষ্ম একটা পরাজয় ঘটে গেছে তার, ধরা ছোঁয়ার বাইরে। তবু গ্লানিটা মর্মান্তিক।
অনেক ত্যাগ আর অনেক কৃচ্ছ সাধনের ইট পাথর দিয়ে গেঁথে গেঁথে গৌরবের যে বিশাল প্রাসাদটা গড়েছেন এতদিন ধরে, দূর থেকে তার চেহারাটা এই। তাকে দেখলে মণিময়ের ভয় হয় না, লজ্জা হয় না, সমীহ হয় না, হয় করুণা। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা স্বর্গচ্যুত গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।